প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমি পার্বত্য অঞ্চল রাঙামাটি খাগড়াছড়ি। বিভিন্ন সত্তার একসাথে মিলেমিশে বসবাস এই জনপদকে করেছে ঐশ্বর্যশীল। কিন্তু গেল আঠারো সেপ্টেম্বর খাগড়াছড়িতে মোটরসাইকেল চোর সন্দেহে এক যুবককে পিটিয়ে হত্যার ঘটনায় অস্থিতিশীল হয়ে ওঠে জেলা দুটো। পাওয়া যায় হতাহতের খবর। স্বরাষ্ট্র উপদেষ্টার নেতৃত্বে সরকারের উচ্চ পর্যায়ের একটি প্রতিনিধি দল খাগড়াছড়ি ও রাঙামাটি যান। কিন্তু রাঙামাটিতে সহিংস ঘটনার কারণ কি? উদ্দেশ্যই বা কি ছিল? দিন দুপুরে কেন এই হামলা? প্রতিনিধি এম কামাল উদ্দিনের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
সংঘর্ষের সূত্রপাত বুধবার খাগড়াছড়িতে মোটরসাইকেল চোর সন্দেহে এক যুবককে পিটিয়ে হত্যার ঘটনায় অস্থিতিশীল হয়ে ওঠে খাগড়াছড়ি ও রাঙামাটি। পার্বত্য এই দুই জেলায় এরপর দফায় দফায় সংঘর্ষ হয়, পাওয়া যায় হতাহতের খবর, হামলা হয় বাড়ি, ঘর ও উপাসনালয়। এসব ঘটনার জন্য অনেকে অতি উৎসাহকে দায়ী, আবার অনেকেই বলছেন আড়াল থেকে এই ঘটনা ঘটানো হয়েছে।
বর্তমানে যোগাযোগ ব্যবস্থা খুবই নাজেহাল একটা অবস্থা। বিশেষ করে আমরা যারা কালকে চট্টগ্রাম থেকে আমরা যাচ্ছি মাইনের উদ্দেশ্যে, আমরা ঠিক মতো বলতে গেলে যদি বলি পাহাড়তলী থেকে আমরা হাঁটিয়ে আসা লাগছে। গতকালকে আমরা প্রায় সন্ধ্যা পাঁচটার মধ্যে আমরা পৌঁছে গেছি, কিন্তু কোনোভাবে বোট অথবা লঞ্চ না থাকার কারণে আমরা এখন পর্যন্ত আমাদের গন্তব্যে যেতে পারিনি।
এই পরিস্থিতি আসলে অপ্রত্যাশিত, এটা আমার কাম্য নয়। এরকম পরিস্থিতি হওয়া উচিত না। আমরা একটা স্বাধীন বাংলাদেশের নাগরিক, স্বাধীনভাবে সবাই চলাফেরা হওয়া দরকার।
পরিবহন ধর্মঘট আছে, অবরোধ আছে, এই জন্য লোকজন আসতেছে না, যাত্রীও নেই, আমরা এমনি বসে থাকছি আর কি।
বিশ সেপ্টেম্বর রাঙামাটিতে যে অনাকাঙ্ক্ষিত ঘটনাটা ঘটেছে, সে ঘটনাটার জন্য সবাই দুঃখ প্রকাশ করেছেন এবং নিন্দা প্রকাশ করেছেন যে এ ধরনের ঘটনা যাতে আর কোনোভাবে পুনরাবৃত্তি না ঘটে সেজন্য সবাইকে সম্প্রীতি এবং সহানুভূতিশীল হওয়ার আহ্বান জানিয়েছেন। এবং এই ঘটনার জন্য অনেকেই দায়ী করেছেন গত সরকারে যারা আছে, যারা ছিল তারাই মানে ইন্ধন জুগিয়েছে, তাদের ইন্ধনেই এই ঘটনাটি ঘটেছে।
ইতিমধ্যে পাহাড়ি বাঙালি সংঘর্ষের ঘটনায় ক্ষয়ক্ষতি নিরূপণে প্রধান উপদেষ্টার পক্ষ হতে সরকারের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল সরজমিনে এসে রাঙামাটি ও খাগড়াছড়িতে ঘুরে গেছেন। দোষীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হবে বলেও আশ্বাস দিয়েছেন তারা।
যে বাইরের থেকে একটা যেন ষড়যন্ত্র করা হচ্ছে যে আমাদের এই সম্প্রীতিকে নষ্ট করার জন্য, এবং সেই জন্য একটা প্রত্যেক জায়গা ইয়ে দাবিও আসছে যে একটা কমিশন বা একটা কমিটির মাধ্যমে তদন্ত কমিটি করে সেখানে সুষ্ঠু ব্যবস্থা করা, যারা প্রকৃত দোষী তাদের যেন আইনের আওতায় তাদেরকে নিয়ে আসা হয়। কিন্তু এখানে কোনো ভেদাভেদ না, কোনো সম্প্রীতির অভাব না, প্রত্যেকের কণ্ঠেই একটা শব্দ এসে যে আমরা সম্প্রীতি চাই।
আইন শৃঙ্খলা কোনো অবস্থায় অবনতি হতে দেওয়া যাবে না। আমি আপনাদের সবাই সহযোগিতা চাচ্ছি। যারা আইন শৃঙ্খলা অবনতি করবে তাদের কোনো অবস্থায় আমরা ছাড় দিব না। আমরা কোনো অবস্থায় তাদের ছাড় দিব না। আমরা কোনো অবস্থায় তাদের ছাড় দিব না। ভবিষ্যতে যদি তারা আবার চেষ্টা করে, তাদের যে হাত, এটা আমরা কিন্তু ভেঙে দিব, এই যারা আইন শৃঙ্খলা অবনতি করতে চায়।
এদিকে খাগড়াছড়ি ও রাঙামাটিতে হামলা, অগ্নিসংযোগ ও সহিংসতার প্রতিবাদে বাহাত্তর ঘণ্টা সড়ক ও নৌপথ অবরোধ চলছে। বন্ধ রয়েছে সব ধরনের শিক্ষা প্রতিষ্ঠানও। এসব ঘটনা ও সংঘাত নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন সচেতন মহল। দ্রুত স্বাভাবিক অবস্থা ফিরে আসবে এমন প্রত্যাশা সবার। Mishuk Howlader, Channel S News desk.